নমস্কার, জয় গুরু। মা এই শব্দটি মানুষের ইতিহাসের সাথে যেন ওতপ্রোতভাবে জড়িত। মাই তো হলেন এই পৃথিবীর সব থেকে বড় শিল্পী, যিনি নিজের হাতে ছেলেপুলেদের যত্ন করে গড়ে পিঠে বড় করে তোলেন। আর সেরকমই একজন শ্রেষ্ঠ জননী হলেন মাতা মনমোহিনী দেবী, যিনি তার গুরু প্রদত্ত যে নাম পেয়েছিলেন সেই নামের নামেকেই তিনি তার গর্ভে ধারণ করলেন। মাতা মনমোহিনী দেবীর সেবা, যত্ন, শ্রদ্ধা, ভালোবাসা, ন্যায়পরায়ণতা যেন ঈশ্বরের আসনকে টলিয়ে দিয়েছিল। তাই বিশ্ব তারণ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার গর্ভে জন্মগ্রহণ করলেন। আমরা সকলেই ঠাকুরের মাতৃভক্তির কথা জানি। ঠাকুর তার সারা জীবন ধরে যা করেছেন তার মূলে ছিলেন তার মা। তাই তিনি সত্যানুসরণে প্রথমেই ঘোষণা করলেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মাতা মনমোহিনী দেবী ছোটবেলা থেকে ঠাকুরকে খুব কড়া শাসনে মানুষ করেছিলেন। কারণে অকারণে তিনি ঠাকুরকে বকাবকি করতেন, কিন্তু ঠাকুরের কখনো মায়ের উপর এতটুকু রাগ হতো না। তিনি মাকে এতটাই ভালোবাসতেন এবং এতটাই বিশ্বাস করতেন, তিনি ভাবতেন মা যা বলেন সেটাই ঠিক। একদিন ঠাকুর তখন অষ্টম শ্রেণীতে পড়েন, তো তার সেদিন অঙ্ক পরীক্ষা ছিলেন, তো তিনি কিছুটা দেরি করেছিলেন। তাই মা রাগ করে ঠাকুরকে বলেছিলেন, আজ তুমি ভাত খেতে এতটা বিলম্ব করলে, এতটা দেরি করলে, দেখো আজ তুমি অঙ্ক পরীক্ষায় একটা অঙ্কও পারবে না। ঠাকুর স্কুলে গেল, অঙ্ক পরীক্ষাও শুরু হলো। অঙ্কের প্রশ্নপত্র যখন সে হাতে পেল তখন সে অঝরে কাঁদছে। তখন তার শিক্ষকরা প্রথমে ভাবলেন সে হয়তো একটা অঙ্কও পারবে না, অঙ্ক কোশ্চেনটা বোধহয় খুব কঠিন হয়েছে। যখন ঠাকুরকে গিয়ে তারা জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন, একটা অঙ্ক কি পারবে না, অঙ্কটা কি খুব কঠিন এসছে? ঠাকুর তখন তাদের দিকে তাকিয়ে বললেন, না, অঙ্ক কোশ্চেনটা খুব ভালো হয়েছে, আমি সবকটা অঙ্ক পারবো। তো সে তার শিক্ষকেরা তাকে বললেন, তাহলে তুমি অঙ্ক কেন করছো না? সে বললেন, আজ মা বলেছে আমি একটা অঙ্কও পারবো না, তাই যদি আমি এখন অঙ্কগুলো করি তাহলে মাকে মিথ্যেবাদী, মানে মা তাহলে মিথ্যেবাদী হবে। এই ছিলেন ঠাকুর। মাকে মানে মা সত্য প্রমাণ করার জন্য তিনি নিজে হারতেও এতটুকু দ্বিধাবোধ করেননি। এরকমই আরেকদিন ঠাকুর তখন তার বন্ধুদের সাথে খেলাধুলা করতে গিয়ে তার পা কেটে যায়। তার পা কেটে অনেকটাই রক্ত পড়ছে। ঠাকুর একটা কাপড় দিয়ে সেই পাকে বেঁধে মা মনমোহিনী দেবীর কাছে এসে বলেন, মা আজ আমার পা কেটে গেছে, আমি স্কুলে যাব না। কিন্তু মাতা মনমোহিনী দেবী সেই কাপড়টা খুলে ঠাকুরের পায়ে কাটাটা দেখে বলেন, না না, এটা সেরকম কিছু নয়, সামান্য একটু কাটা, তুমি স্কুলে চলে যাও।
তা মায়ের এই কথা শুনে ঠাকুরেরও মনে হলো তাহলে হয়তো কাঁটাটা তেমন কিছু হয়নি, সে মাটিতে পা ফেলতে পারছিল না, কিন্তু মা যেহেতু বলেছে যে তার কিছু হয়নি, সেই বিশ্বাসে সে কয়েক মাইল হেঁটে স্কুলে চলে গেল। আর স্কুলে চলে যাওয়ার পর সে ভুলেই গেল তার পায়ের সেই ব্যথা যন্ত্রণার কথা। মাতা মনমোহিনী দেবীও বিচলিত হলেন যে হয়তো সত্যিই তাকে আজ স্কুলে পাঠানোটা উচিত হয়নি, তার পা হয়তো সত্যিই অনেকটা কেটে গেছে। কিন্তু যেহেতু মা বলেছেন সেই বিশ্বাসে সে কিন্তু সেই মানে তার কাটা পাটা নিয়ে সে সারাক্ষণ স্কুল করলেন। যখন ফিরে এলেন তখন মাতা মনমোহিনী দেবী যখন ঠাকুরকে বললেন যে তোমার তো পাটা কেটে গেছিল, হয়তো আজ স্কুলে না পাঠালেই ভালো হতো, কিন্তু মা যদি কষ্ট পায়, মার যদি খারাপ লাগে, তাই ঠাকুর বললেন না না, আমার কোনো কষ্ট হয়নি। এই ছিলেন ঠাকুর সারা জীবন ধরে। ঠাকুর মাকে তার জীবনের মূল কেন্দ্রেই ছিলেন তার মা। তিনি মায়ের জন্য সমস্ত কিছুকে বিসর্জন দিতেও রাজি ছিলেন। আলোচনা প্রসঙ্গে ঠাকুর এক জায়গায় বলেছেন, মা কালীর উপর আমার খুব টান ছিল, তাই বাস্তবে সেই টানকেই রূপ দিতে নিজের মাকে তৃপ্ত তুষ্ট করতাম। সারা জীবন ধরে ঠাকুর মায়ের জন্য সমস্ত কিছুকে বিসর্জন দিয়েছেন। তাই আমাদের প্রতি প্রত্যেকের উচিত ঠাকুরের এই মাতৃভক্তিকে নমস্কার জানানো। প্রতি প্রত্যেকের উচিত ঠাকুরের এই মাতৃভক্তিকেই আমরা আমাদের জীবনের আদর্শকে নিয়ে গড়ে মানে গড়ে ওঠা। আমরা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমরা যেন আমাদের সন্তানকে ঠাকুরের এই মাতৃ আদর্শকে বোঝাতে পারি। তবেই তো মাই তো হলেন জীবনের মূল, মাই তো হলেন জীবনের মূল লক্ষ্য। যদি মাকে কেন্দ্র করে প্রত্যেকটি সন্তান তার জীবনকে গড়ে নেয়, তবেই তো এই সমাজ, এই রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থা সুন্দর হবে। কারণ মায়ের থেকে মানে আপন এই পৃথিবীতে আর কেউ হয় না। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকলেরকে যে আদর্শ দেখিয়েছেন, যে উদ্দেশ্য দেখিয়েছেন, তাই আমাদের মেনে চলা উচিত। নমস্কার, জয় গুরু।